টুপি তো পরে অনেকেই গরমে, আমার টুপি পরানোর অভ্যেস নেই, টুপি পরারও অভ্যেস নেই।
লোকসভা ভোটের হাই ভোল্টেজ কেন্দ্র যাদবপুর, যেখানে তৃণমূলের সায়নী ঘোষের বিপরীতে লড়ছেন বাম নেতা সৃজন ভট্টাচার্য। অন্যদিকে বিজেপি প্রার্থী করেছে ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সূর্যের লাল চোখকে সঙ্গী করেই নিজেদের কেন্দ্রে ঘুরে ঘুরে প্রচার সারছেন সব দলের প্রার্থীরা। এর মধ্যে প্রতিদ্বন্দ্বীদের কটাক্ষ করার পালাও চলছে পুরোদমে। শুক্রবার যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফুলতলা থেকে শুরু করে রামনগর বারুইপাড়া পর্যন্ত পায়ে হেঁটে প্রচার সারেন বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। সাংবাদিকদের সামনে তোপ দাগতে ছাড়েননি প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরও। সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে টুপি ও ওড়না ব্যবহার নিয়ে এদিন ব্যঙ্গ করেন অনির্বাণ। পাশাপাশি মানুষ তাকে আশীর্বাদ করবেন বলেও আশাবাদী বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি।
না না, যারা টুপি তো পরে অনেকেই গরমে, আমার টুপি পরানোর অভ্যেস নেই, টুপি পরারও অভ্যেস নেই। হয়তো যাদের টুপি পরানোর অভ্যেস আছে তারা পরে টুপি।
আজ কোথায় প্রচার করলেন? সকাল।
আজকে এই এলাকা জুড়ে সকালবেলায় আছে, তারপর সোনারপুরে বিকেলে রয়েছে, তারপর একাধিক পথসভা রয়েছে সন্ধ্যাবেলা বিভিন্ন জায়গা জুড়ে, টালিগঞ্জ, যাদবপুর, সোনারপুর। সোনারপুরে মেট্রো সম্প্রসারণ এটা ভীষণভাবে দরকার। দ্বিতীয় হলো যে ফল চাষি, বিশাল এলাকা জুড়ে ফল চাষ হয়, সে ফলগুলো প্রিজার্ভ করার এখানে কোনো কোল্ড স্টোরেজ চেন নেই, কোল্ড স্টোরেজ চেন করা উচিত। তারপর এই যে আদিগঙ্গার সংস্কার সংস্কার করা উচিত। এই সংস্কার করে এই জায়গাটাকে একটা বলা যেতে পারে ঐতিহ্যে, সাংস্কৃতিক, রিলিজিয়াস একটা কালচারাল ট্যুরিজমের হাবে পরিণত করা যেতে পারে। তারপর বাড়ি বাড়ি কল, কলের জল, যেটা কল পৌঁছেছে, পাইপ পৌঁছেছে, কিন্তু জল তারা তারা আটকে রেখে দিয়েছে, যাতে বলতে পারে যে মোদি আটকে দিয়েছে। এদিকে সব টাকা দিয়ে দেওয়া হয়েছে, একটা টাকা বকেয়া নেই, যাতে কল এবং কলের জলগুলো পৌঁছুক, তার ব্যবস্থা করা। তারপর আরেকটা লক্ষ্য রয়েছে জিতে গেলে এখান থেকে একটা উন্নত মানের মেডিকেল কলেজ এই জেলায় প্রতিষ্ঠিত করতেই হবে, করতেই হবে এবং সেটা কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকারের স্কিমের অন্তর্গত। প্রত্যেকটা জেলায় তিনি বলেছেন প্রত্যেকটা জেলায় একটা করে মেডিকেল কলেজ হবে। এই জেলায়ও আমাদের একটা খুব উন্নত মানের মেডিকেল কলেজ দরকার।